পবিত্র কোরআন মাজিদকে অবমাননা করায় অর্থাৎ কোরআন শরীফকে লাথি দেয় এক তরুণীকে আল্লাহ তাআলা দুনিয়াতে লাঞ্ছনাকর শাস্তি ও অপমানিত করে মৃত্যু দিয়েছেন। ইউটিউবে প্রকাশিত ভিডিওটি যেভাবে দেখা যায় তাতে ঘটনাটি অনেকটা স্পষ্ট বোঝা যায়, তবে ভিডিওটি দুর্বল হৃদয় তথা হার্টের রোগীদের এড়িয়ে যাওয়াই উচিত। ভিডিওটিতে দেখা যায় কোরআন অবমাননাকারী তরুণী প্রথমে কিছুটা অসুস্থতা অনুভব করে এবং তার শরীর নিম্নাংশ থেকে রক্ত বের হতে থাকে। এক পর্যায়ে তার শরীর রং পরিবর্তন, পেট ফুলতে থাকে। প্রতিবেশীদের সহযোগিতায় মেয়েটির চিকিৎসার ব্যবস্থা তাৎক্ষণিক করা হলে মেয়েটিকে বাঁচানো সম্ভব হয়নি। মারা যাওয়ার পর লাশ কাঁধে করে নেওয়ার সময় মুসল্লিদের বিড়ম্বনায় পড়তে হয়। লাশ কবরের পাশে নেওয়া মাত্রই খাটিয়া কাঁপতে থাকে। খাটিয়া কাঁপতে থাকলে কবর দেওয়ার জন্য উপস্থিত লোকেরা লাশের খাটিয়া রেখে ভয় পেয়ে কিছুটা দূরে সরে গেলে খাটিয়া থেকে লাশ অনেকটা আছড়ে কবরে পড়ে যায় এবং চারিদিকে মাটির লাল বর্ণ ধারণ করে উপস্থিত লোকজনের সাহায্য ছাড়াই কবরের ভেতর মাটিগুলো পড়তে থাকে এবং শেষমেশ কবরের ভেতর থেকে আগুন বের হতে থাকে। মেয়েটির কবরে এরকম আজাব দেখে স্থানীয় লোকেরা কিছুটা আতঙ্কিত হয়ে পড়েন।